হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি শুরু করব। বন্ধুরা, কাল দুদিন থেকে শরীরটা আমার খুবই খারাপ, কালকে রেসিপি করতে পারিনি, তো আজকে তার জন্য ভিডিও ছাড়তেও পারিনি। তো আজকে আমি একটা রেসিপি তৈরি করছি। তো আমি এখানে আজকে রেসিপি ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা আমি একটু অন্যরকমভাবে করব। তার জন্য আমি এখানে কয়েক পিস এই ব্রেড নিয়ে নিয়েছি, কয়েক পিস, আর 3 পিস রুই মাছের পেটি নিয়েছি। আর এখানে কিছু মশলা আছে। তো মাছটা আমি সর্ষের তেলে ভেজে নেবো। এখানে চাটু বসিয়ে দিয়েছি, ফ্রাই চাটু। চাটুটা গরম হবে। আমি এই ব্রেডগুলোকে এইগুলো এই চার পাঁচটা কেটে নেব। তেলটা গরম হয়ে গেছে। মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটা ভাজা হোক। এইভাবে সব ব্রেডগুলোকে আমি কেটে নেবো আর মাছটা ভেজে নেব। মাছগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার এতে আমি এবার পুরটা তৈরি করে নেবো। একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কার কুচি, এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। হাফ চামচ এখানে আদা গ্রেট করা আর রসুন হাফ চামচ হাফ চামচ করে আদা রসুন গ্রেট করা দিয়েছি। একটু ভালো করে কষে নিয়ে এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভালো করে ভেজে নেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো কিছু। এখানে রয়েছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সিকি চামচ হলুদ গুঁড়ো, সিকি চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে সিকি চামচ চিনি। মশলাটা দিয়ে দেবো। এখানে ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো, অল্প ধনে পাতা কুচি। এবার এতে মাঝারি একটা আলু, কি হলো, গোটা আলুটা দিয়ে নিই। একটা মাঝারি আলু নিয়েছিলাম, আর হাফের মতো এরকম হবে। এবার এতে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি এখানে 3 পিস রুই মাছের পেটি নিয়েছি। মাছটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কম বেশি। 1 টেবিল চামচ তেল দিয়ে মাছটা ভেজে নিয়েছি। ওই তেলেই মশলাটা করে নিলাম, পুরটা। ফিশ ফ্রাইটা আমি একটু অন্যভাবেই করছি, তো খেয়ে আপনারা অবশ্যই দেখবেন একবার বাড়িতে তৈরি করে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সন্ধ্যার রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এদিকে আমি এবার এর মধ্যে মাছ দিয়ে দিলাম। ভাজা মাছটা কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আজকে এটাকে ব্রেড ফিশ ফ্রাই বলতে পারেন। আমি ব্রেড দিয়ে এই ফিশটা ফ্রাই করছি। এখানে আমি এই ব্রেডগুলো জলে একটু ভিজিয়ে নেবো। মশলাটা পুরটা তৈরি হয়ে গেছে, নিভিয়ে রাখছি।
পাউরুটির পিসগুলো এইভাবে জলে ডুবিয়ে আর জলটাকে চিপে বার করে দিচ্ছি। পুরটা ঢেলে নিলাম। পুরটা ঠান্ডা করে তারপর ওগুলো তৈরি করব। ওর মধ্যে পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো তৈরি করে নিচ্ছি। এরকম চিপে চিপে বন্ধ করে দেবো। এগুলো সব তৈরি করে নিয়েছি। আর এখানে তোমার একটা ডিম, গোলমরিচ আর নুন দিয়ে গুলে নিয়েছি, এতে কোট করে নেবো।
ডিমের গোলায় কোট করে আর ব্রেড ক্রামসে ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিয়ে আর ছেড়ে দেবো।
এভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। 5-6 টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছিলাম, তো ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা করে এগুলো কেটে নেবো। একটু ঠান্ডা না হলে এটা কাটা যাবে না, একটু ঠান্ডা করে, একটু গরম থাকতেই, একটু গরম গরম থাকতেই এগুলোকে কেটে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। ওপরটা একদম ক্রিস্পি, আর ভেতরে এই দেখুন মশলাটা, মাছ আর ওই আলুর মশলা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। একবার হলেও আপনারা ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।